কি ব্যাপার, আমার অডিয়েন্সরা কি সবাই ঘুমিয়ে গেল নাকি হঠাৎ করে? পিন দেখেন, ব্যাক দিছে মনে হয়, দেখেন। এই প্লিজ কেউ কমেন্ট ডিলিট করবেন না। পিন সাবস্ক্রাইব করছি, আমাকে ব্যাক দিন প্লিজ। কবির কিং ভাই একটু সবুর করেন, সবাইকে ব্যাক দিতেছে উনি। লাইক সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। তো রতন রায় একটু প্লিজ পিন করা আইডিতে একটু যাবেন, আপনাকে আমি ব্লু দিয়ে দিছি ভাই। দাদা ভাই একটু পিন করা আইডিতে যান না, সবাইকে ব্যাক দিয়ে দিছি ভাই, ধন্যবাদ, সবাইকে ব্যাক দিয়ে দিছে ভাই। প্লিজ পিন করা আইডিতে একটু যান না ভাই, পিন করা আইডিতে দিছি, অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আমি তো আপনাকে বলতেছি অরিন আপু আপনি চ্যানেল ছাইরেন না, আপনি চ্যানেলে কাজ করে দেন। আর দাঁড়ান, লাইভ শেষ করে আপনার সাথে আমি কথা বলতেছি। আচ্ছা ধন্যবাদ ভাই, আমার একটু প্রবলেম আছে তাই আজ যাচ্ছি, আবার কাল। অবশ্যই গুড নাইট ভাই, আবার কাল দেখা হবে, ঠিক আছে? ফ্যাশন পিন দেন, দুঃখিত। 32 জন হয়েছে, অসংখ্য ধন্যবাদ। Blue blue blue. বড় বোন হিসেবে তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল ছোট ভাই। অবশ্যই। অরিন আপু আমাকে কি দেখতে পাচ্ছেন না আপনি? আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না? দেখেন তো, ব্লু দেন। দুঃখিত, খুব সুন্দর লাইভ চলছে, চমৎকার। লাকি আপনি সাবস্ক্রাইব ব্যাক পাবেন সাথে সাথে, যদি এই পিন করা আইডিতে একটু ঢুকে একটা সাবস্ক্রাইব করে আসেন। লাকি আপনাকে একটা এ দিচ্ছি, ঠিক আছে? পিন করা আইডিতে ঢুকেন, সাবস্ক্রাইব করেন এবং কি ওনার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, সাথে সাথে আপনি ব্যাক পাবেন। আপনাকে আমি ব্লু দিয়ে দিছি। লাকি, লাকি আপু পিন করা আইডিতে ঢুকেন প্লিজ, পিন করা আইডিতে ঢুকে ওনাকে সাবস্ক্রাইব করে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট দেন, সাথে সাথে উনি আপনাকে ব্যাক দিয়ে দেবে। তাসিন উদ্দিন ভাই প্লিজ বেশি কমেন্ট এক্সট্রা কমেন্টগুলো করবেন না। তাসিন উদ্দিন ভাই আপনাকে বলেছি আমি আজকে ব্লু দেবো না, আপনাকে ব্লু দিলে আপনি কাউকে সাবস্ক্রাইব করেন না, আপনি শুধু বলেন যে ভাই আমাকে সাবস্ক্রাইব করেন, ভাই আমাকে সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইব করুন প্লিজ। কবির কিং ভাই ব্লু ব্যাক দিয়ে দিছে তো, একটু চেক করেন। ধন্যবাদ, আমার সাবস্ক্রাইব করুন প্লিজ। কবির কিং ভাই চেক করেন না কেন?
সাবস্ক্রাইব করে দিছি তো।
হয় চেক করে দেখেন কবির কিং ভাই আপনাকে সাবস্ক্রাইব।
আগে অনেক সাবস্ক্রাইব করা হয়েছে।
জি আচ্ছা, জহির ভাই ব্লু দিছি। মোশাররফ ভাই প্লিজ পিন করা আইডিতে একটু ঢুকেন প্লিজ। এভাবেই ব্লু দেন, ব্লু দেন বললে কি ব্লু পেয়ে যাবেন? জি অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? বিথি আক্তার, হ্যাঁ বিউটি আক্তার। মোশাররফ ভাই পিন করা আইডিতে একটু ঢুকেন, দেখেন যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আনসাবস্ক্রাইব করেন না প্লিজ। যদি ওনাকে মানে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে ওনার আইডিতে যাবেন। আমি পিনে যুক্ত হয়ে গেলাম পলাশ ভাইয়া। এই দেখেন আপনি লাকি আপু চেক করে দেখেন আপনার কাছে একটা সাবস্ক্রাইব চলে আসছে। গেমিং 100K pin করা, তোমাকে একজন সাবস্ক্রাইব করছে লাকি আপু, ওনার লাকি আপুর চ্যানেলে গিয়ে ওনাকে ব্যাক দিয়ে দাও সাথে সাথে। আছে সাবস্ক্রাইব। আচ্ছা মোশাররফ ভাই থাকলে ভালো। ফ্রি ফায়ার খেলেন ভাই? ফ্রি ফায়ার তো আমি খেলি না সাইদ ভাই, আমার এক ছোট ভাই খেলে, ওনার আইডিতে একটু যান প্লিজ। আমি আপনাকে ব্লু দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করেন। ওই যে আমি আপনাকে ব্লু দিয়ে দিছি। চ্যানেলের নাম পরিবর্তন করেছি, আগে ছিল ইংলিশ উইথ সবুজ। ও আচ্ছা, ইংলিশ উইথ সবুজ আপনি আসছেন, ধন্যবাদ আপনাকে। আপনাকে চিনছি, ইংলিশ উইথ সবুজ, হ্যাঁ সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ। পলাশ ভাই আমাকে একটু পিনে রাখবেন।